Welcome to Madhumita's food court. সঙ্গে আছি আমি মধুমিতা। আজকে আপনাদের জন্য দুই ধরনের পুলির রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আর এই পুলিটা ঠান্ডা হলে শক্ত হবে না বা বাসি হলে শক্ত হবে না এবং ফেটেও যাবে না। আমি এখানে কড়াইতে জল নিয়ে নিয়েছি। জলটাকে এখন গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। জলটা এই সময় দেখুন ফুটতে শুরু হয়েছে। আমি এর মধ্যে লবণ এবং ওয়ান টিস্পুন ঘি অ্যাড করছি। ঘিটা অ্যাড করলে পুলির গায়ের যে টেক্সচারটা খুব মসৃণ হয়, আমি সেই জন্য ঘিটা অ্যাড করেছি। আর দিয়ে দিলাম এখানে সিদ্ধ চালের গুঁড়ি। এখন আমি ফ্লেমটাকে আস্তে দিয়ে দিয়েছি। দিয়ে এখন জলের সঙ্গে ভালো করে আমি এখন চালটাকে দেখুন মিশিয়ে নিচ্ছি। এই সময় হাত দিয়ে একটু চেক করে আপনারা দেখে নিতে পারেন যে জলটা ঠিকঠাক আছে কি। আমার এই গুঁড়িতে আর জল লাগবে না, ঠিক আছে, একদম পারফেক্ট। আমি এখন হাতের সাহায্যে এটাকে মেখে নেব। এরপরে গ্যাস থেকে এটা নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। এখন আমি এটাকে হাতের সাহায্যে মেখে নেব। এই সময় এটা খুবই গরম থাকে। এখানে দিয়ে দিলাম আমি টু টেবিল স্পুন মতো সুজি। এই সুজিটা অ্যাড করার জন্য পিঠেটা একটুও শক্ত হবে না। আপনারা এটাকে ফ্রিজে রেখেও খেতে পারেন। দেখুন আমি ঠিক হাত দিয়ে এরকমভাবে মেখে নিয়েছি। হাতের মধ্যে জড়িয়ে গেলে আপনারা এখানে চালের আটাও ব্যবহার করতে পারেন। আমার এখন ডোটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ভিজে কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছি। আমি দশ মিনিট পরে ফিরে এসে দেখুন পুলিগুলো এখন বানাচ্ছি। হাতের মধ্যে একটু চালের আটা নিয়ে পুলির খোল করে নিয়েছি। এর মধ্যে আমি পুর দিয়ে দিলাম। পুরের ভিডিওটা আমি এখানে দেখাইনি, পুরের ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে চেক করে নিতে পারেন। মুখটা মুড়ে দিয়ে দেখুন ঠিক এরকমভাবে আমি পিঠেটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন করতে পারেন। আমি এই পুলিগুলোর মধ্যে অর্ধেকটা আমি ভাপাবো এবং অর্ধেকটা আমি দুধে দিয়ে ফোটাবো। পুলিটা করার পরে অবশ্যই এরকম একটা ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে দেবেন, নাহলে পুলির উপরটা শক্ত হয়ে যাবে। আমি আরও একটা পুলি এরকম বানিয়ে নিলাম। দেখুন ঠিক একটু মোটা রেখেছি, খুব বেশি পাতলা করিনি আমি। দিয়ে ভিতরে নারকেলের পুর দিয়ে এখন এটাকে আমি বানিয়ে নিচ্ছি।
শীত থাকতে থাকতেই অবশ্যই বাড়িতে এরকম পুলি আপনারা বানিয়ে নিন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। সব পুলিগুলো দেখুন আমার হয়ে গেছে। আমি এখন কিছুটা পুলি দেখুন ভাপাতে বসিয়ে দিচ্ছি। এই ছিদ্রযুক্ত থালার মধ্যে আমি বসিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দেব আমি, মিনিট পাঁচেকের জন্য হাইতে দিয়ে তারপরে আমি মিডিয়ামে করে দেব। এদিকে আমি দুধটাও বসিয়ে দিয়েছি। আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন চারটে এলাচ দিয়ে দুধটা আমি অনেকটাই ঘন করে নিয়েছি। আমার আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু আমি আগে থেকেই দুধটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রেখেছিলাম। এখন আমি পুলিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আর বেশিক্ষণ রান্না করব না এটাকে। এটাকে বারো থেকে পনেরো মিনিটের জন্য আমি এটাকে সিদ্ধ করে নেব। এই সময় মোটামুটি আমার হয়ে গেছে পুলিটা সিদ্ধ। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম শেষের দিকে অফ করে দিয়ে আমি গুড়টা অ্যাড করব, নাহলে অনেক সময় গুড় দিলে কেটে যায় দুধ। তো সেই কারণে আমি শেষের দিকে গুড়টা অ্যাড করে দিয়ে এখন চাপা দিয়ে রেখে দেব। এদিকে পিঠেগুলো আমার হয়ে গেছে। পিঠের গায়ের কালারটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে পিঠেটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি প্লেটে দুধ পুলিটা তুলে নিলাম। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি দুধ পুলিটা ঠিক এরকম হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। সকলকে বানিয়ে খাওয়ান এবং নিজেও খান। আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হয়েছে দেখুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভাপা পিঠেগুলো দেখুন খুব সুন্দর নরম হয়েছে। তো আশা করছি সবার ভালো লেগেছে। তো আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ধন্যবাদ।